পুরুষ হয়ে জন্মানো অনেক কঠিন, এ যেন একটা খেজুর গাছের মতো বেড়ে ওঠা একজন পুরুষের জীবন। আদর পায় না, যত্ন পায় না, গোড়ায় কেউ মাটি পানি কোনোটাই দেয় না। সে নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে অযত্নে বেড়ে ওঠে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। বড় ভিডিও দিতে দিতে একটা মায়া জড়িয়ে গেছে। আসলে বড় ভিডিও তৈরি করতে অনেক সময় নষ্ট হয়, অনেক কষ্ট করতে হয়, তারপরও বড় ভিডিওর প্রতি যেন একটা মায়া টান পড়ে গেছে। এটা না দিতে পারলে আসলে ভালোই লাগে না। ভিউ নাই, ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে, আর আর্নিংও নেই, তারপরও মনে হচ্ছে কাজ করে যাই, কেন যেন একটা মায়ায় এবং ভালোবাসায় পড়ে গেছি। আজকে আমি রান্না করব লাউ দিয়ে ইলিশ মাছ, কারণ লাউ দিয়ে ইলিশ মাছ খুব যায়, আমার কাছে বেশি ভালো লাগে। আর আজকে তো গ্যাস নেই, রাইস কুকারে রান্না করতে হবে। তারপরও চেষ্টা করব একটু মজা করে রান্না করার জন্য। আর রাইস কুকারে রান্না এমনিতেই মজা হয়, যদিও অনেক সময় নষ্ট হয়, তারপরও অনেক মজা হয়। লাউটা অনেক কচি ছিল আর খেতেও দারুণ হবে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আরও মজার হবে। প্রিয়, শুরুতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, পুরুষের পুরুষ হয়ে জন্মানো অনেক কঠিন। পুরুষের জীবনটা যেন একটা খেজুর গাছের মতো বেড়ে ওঠা, তার যত্ন কেউ নেয় না, গোড়ায় পানি দেয় না, কেউ মাটি দেয় না, এবং তার নিজের পায়ের তলার মাটি নিজেই শক্ত করে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর তার কাছে প্রত্যাশা অনেক, তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার। তার রস থেকে তৈরি গুড় অনেক বেশি উপকারী আর সুস্বাদু। রসের জন্য তাকে বছরের পর বছর ক্ষতি ক্ষত বিক্ষত করা হয়। যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয় আর রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়িয়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হলে তার আর কোনো কদর থাকে না, একাকী পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। জীবন শেষ করার পর জ্বালানি কাঠ দিয়ে তাকে কাজে লাগানো হয়। দাও দাও আগুনে সে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। কিন্তু খেজুর গাছ কোনো অভিযোগ করে না, প্রতিবাদ করে না, বিনিময়ে ভালোবাসাও চায় না, কোনো কিছু প্রত্যাশাও করে না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায় আর মাথা নিচু করে সবার প্রয়োজন মিটিয়ে যায়। খেজুর গাছ সম পুরুষদেরকে স্যালুট জানায়। পুরুষের জীবনটাও ঠিক ওই খেজুর গাছের মতো, তিল তিল করে পরিশ্রম করে পরিবারের জন্য কষ্ট করে যায়। সবার মুখে হাসি ফোটানোর জন্য পুরুষের না বলা কত কষ্ট মনের মধ্যে থেকে যায়, তারপরও সে সবাইকে ভালো রাখার জন্য অভিনয় করে যায়। পুরুষই জানে একমাত্র টাকা ছাড়া তাদের জীবনের কোনো মূল্য নেই।
টাকা দিতে পারলেই পরিবারের কাছে সে অনেক ভালো। সে ওই খেজুর গাছের মতো সব কিছু বিলীন করে দিয়ে নিজের জীবনকে নিঃস্ব করে দিতে চায়। ভালো থাকুক পৃথিবীর সব পুরুষ, সুস্থ থাকুক অন্তত তাদের পরিবারের জন্য হলেও। যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।